মায়ানমার এবং থাইল্যান্ডের মধ্যে যে এক ভয়ঙ্কর ভূমিকম্প আসলো এবং অনেক মানুষজন মারা গেল এবং তারা অসহায় অবস্থায় আছে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য আমরা সবাই মিলে, আমি আবারও বলবো, আমাদের খ্রিস্টান ভাই বোনরা যারা আছেন, আমরা প্রভু যিশুকে ডাকি, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে থাকেন, উনি আমাদের কথা শুনেন। সবাইকে নমস্কার। আজকে আবার একটি নূতন ভিডিও নিয়ে আমি এসেছি আপনাদের কাছে এবং আজকেও আমরা প্রভু যিশুর জয়গান করব, প্রভু যিশুর সম্পর্কে কথা বলবো এবং যা কিছু ঘটছে সেই নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথমেই আমরা প্রভুর যিশুর চরণে শতকোটি প্রণাম জানাই। তৎসঙ্গে আশা রাখছি সবাই সুস্থ আছেন। আমরা যে গতকাল যেটা ঘটে গেল মায়ানমার এবং থাইল্যান্ডের মধ্যে যে এক ভয়ঙ্কর ভূমিকম্প আসলো এবং অনেক মানুষজন মারা গেল এবং যেটা আমরা দেখতে পেলাম, শুনতে পেলাম পত্রিকাতে, অনেকজনরা আহত হয়ে পড়ে রয়েছেন এবং প্রচুর বিল্ডিংস, ব্রিজ, ড্যামস অনেক কিছু ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এতে করে মানুষের বিপদ এর একটি রাস্তা তৈরি হয়েছে। আমরা এই বিষয়টা সবাই জানি এবং সেই জন্যই আমি আজ আপনাদের সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করব যাতে আমরা সবাই প্রভু যিশুর চরণে আমরা প্রার্থনা করি, যাতে করে ওই দেশগুলোর মানুষ খুব তাড়াতাড়ি সহসে সুস্থ হয়ে ওঠে এবং বিপদ যেন আর ওইসব কান্ট্রিতে, ওইসব দেশগুলিতে না আসে। আমরা আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের সোসাইটির জন্য আমরা প্রার্থনা করে থাকি প্রতিদিন। আজকে আমরা অন্য দেশবাসীর জন্য, আজকে আমরা ওই মানুষগুলোর জন্য যারা অসহায় অবস্থায় আছে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য আমরা সবাই মিলে আমি আবারও বলবো, আমাদের খ্রিস্টান ভাই বোনরা যারা আছেন এবং সমস্ত মানুষকে, পৃথিবীর সমস্ত মানুষকে আমি বলবো যে চলুন, আসুন আমরা সবাই মিলে প্রভু যীশুর চরণে আমরা প্রার্থনা করি, যাতে করে সবাই সুস্থ থাকে এবং এই ধরনের বিপদ, এই ধরনের ভূমিকম্প যাতে আর না আসে এবং এই এতগুলো প্রাণ, এতগুলো বাড়িঘর ধ্বংস, বিল্ডিংস যাতে আর না হয়, ওই মানুষগুলো যাতে আর এই ধরনের বিপদের সম্মুখীন না হতে পারে। প্রভু যিশুকে আমরা যখন স্মরণ করি, প্রভু যিশুকে আমরা যখন কোনো কিছুর জন্য প্রার্থনা করে থাকি, তখন উনি আমাদের প্রার্থনায় সাড়া দেন এবং আমাদের যে প্রবলেমস রয়েছে, আমাদের যে ধরনের সমস্যা রয়েছে, ওইগুলো থেকে আমাদেরকে মুক্তি দেন। বা যদি কোনো আমরা বিপদে পড়ে যাই বা কোনো যদি আমাদের কোনো খারাপ আত্মা আমাদের শরীরে আসে, সেগুলোকেও প্রভু যিশু নিমিষের মধ্যেই ওনার যে শক্তি আছে, যে পিতার থেকে উনি ওনার পিতার থেকে যে শক্তিটা গ্রহণ করেছেন এবং যার জন্য এই পৃথিবীতে প্রভু যিশুকে পাঠানো হয়েছে, সেই দিয়ে আমরা ভালো হয়ে উঠি এবং আমরা বিপদ থেকে আমরা মুক্তি পাই। আমাদের সামনের দিকে, আমাদের চলার পথে, প্রতিদিনের চলার পথে কোনো ধরনের ব্যাঘাত, কোনো ধরনের বিপদ থাকে না। এই জন্যই আজকেও আমরা সেই একইভাবে প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করব। আমার এই ভিডিও বক্তব্যের পরেই আমরা আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যাতে আমরা যার যার ঘরে বাড়িতে থেকে, যার যার জায়গা থেকে ওই সব দেশগুলির, ওই সব মানুষগুলির জন্য আমরা প্রার্থনা প্রভু যিশুর চরণে আমরা রাখব। আর আমরা জানি যে আমাদের কোনো সমস্যা যখন তৈরি হয়, আমরা প্রভু যিশুকে ডাকি, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে থাকেন, উনি আমাদের কথা শুনেন। ওনাকে বলার আগেই উনি বুঝে ফেলেন, ওনার হৃদয়ে সেই আমাদের ডাক, আমাদের হৃদয় থেকে ওনার হৃদয়ে ডাকটা চলে যায়। কিন্তু যদি আমরা বিশ্বাস করে থাকি যে প্রভু যিশু আছেন আমাদের চারিপাশে এবং আমাদের সব কথা উনি শুনতে পান, আমাদের বেশি করে বলতে হয় না, উনি আমাদের প্রতিদিনের প্রবলেম, যে কোনো ধরনের সমস্যার আমরা যখন সম্মুখীন হয়ে থাকি, তখন উনি আমাদের কথা, আমাদের বিপদ, আমাদের যে অবস্থা রয়েছে সেই বিষয়টা উনি আগেই জেনে থাকেন এবং উনি আমাদেরকে রক্ষা করতে আমাদের কাছে এসে পড়েন এবং আমাদেরকে রক্ষা করে থাকেন। কারণ আমরা সবাই মিলে যদি প্রভু যীশুকে বিশ্বাস করি, প্রভু যীশুকে আসার জন্য প্রার্থনা করি, আমাদের জীবনে প্রবেশ করার জন্য, তখন প্রভু যীশু নিশ্চয়ই নিশ্চয়ই আসবেন, নিশ্চয়ই আমাদেরকে রক্ষা করবেন। কারণ প্রভু যীশুকে যখন এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, উনি ওনার পিতার দ্বারা এই পৃথিবীতে এসছিলেন, ওনাকে পাঠানো হয়েছিল। কেন পাঠানো হলো এবং কি জন্য তিনি জন্মগ্রহণ করলেন এবং উনি ক্রুশ বিদ্ধ হয়ে মারা গেলেন? কিন্তু দেখা গেল যে আবার 3 দিন পরেই উনি আবার উনার জীবনে ফিরে আসলেন। এই ঘটনা বলি একমাত্র হয়েছে কি জন্য? আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য। উনি নিজে ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন, উনি নিজে রক্ত ঝরিয়েছেন ওনার শরীর থেকে, যাতে করে আমরা আমাদের যে পাপ, সেই পাপ থেকে আমরা মুক্ত হই। কোনো ধরনের কিছু আমরা যা পাপ করছি সেই পাপগুলো প্রভু যীশু নিজের শরীরে নিয়ে উনি মারা গিয়েছেন এবং আবার তিনি পূর্ব পরিকল্পিত পিতার আদেশ অনুসারে তিনি আবার নিজের জীবনে ফিরে এসেছেন। এবং তিনি বলছেন যে আমি সব সময় আমি আছি, প্রত্যেকটা জায়গাতে আমি আছি, প্রত্যেকটা মানুষের হৃদয়ে আমি আছি, প্রত্যেকটা প্রবলেমে আমি আছি, যে কোনো সমস্যার মানুষ সম্মুখীন হোক, আমি সেই জায়গাতে আমি যাব, আমি রক্ষা করব। এবং যারা আমাকে ডাকে এবং যারা আমাকে বিশ্বাস করে, যারা আমাকে ভালোবাসে, আমি ওদের ডাকে সাড়া দেব, আমি ওদেরকে রক্ষা করব, আমি ওদের কাছে নিশ্চয়ই যাব। প্রভু যিশুকে আমাদের বন্ধুরা আমাদের বিশ্বাস করতে হবে। আমরা আমাদের মনের মধ্যে যদি সেই বিশ্বাসটুকু না রাখি যে প্রভু যিশু আমাদের কাছে আসবে, যে কোনো প্রবলেম হোক, যে কোনো সমস্যা আমাদের জীবনে আসুক, উনি আমাদের রক্ষা করতে নিশ্চয়ই আসবেন। এবং আমাদের বিশ্বাস আমাদেরকে বাঁচিয়ে রাখবে, আমাদের বিশ্বাস আমাদেরকে রক্ষা করবে, আমাদের বিশ্বাসই আমাদের কাছে আমাদের যে মানে সুখ রয়েছে সেই সুখটুকু আমাদেরকে এনে দেবে, আমাদের আগের রাস্তাটা পরিষ্কার করে দেবে। কারণ আমরা প্রভু যীশুকে বিশ্বাস করি, কারণ আমরা প্রভু যীশুকে আমাদের হৃদয়ে, আমাদের জীবনে প্রবেশ মানে করিয়ে থাকি। আর আমাদের হৃদয়ের সঙ্গে প্রভু যিশুর হৃদয়ের একটা কানেকশন রয়েছে। সেই মানে অন্তরঙ্গতা আমাদের বজায় রাখতে হবে। প্রভু যিশুর যে বাণী আছে, প্রভু যিশুর যে কথা, আমাদের পবিত্র বাইবেল থেকে যে কথাগুলো রয়েছে সেইগুলোকে আমাদের পালন করতে হবে। আমাদের সুসমাচার মানুষকে দিতে হবে, শোনাতে হবে, যাতে মানুষ কোনো পাপ করতে বা করার আগে একটু হলেও ভেবে থাকে যে এটা যদি আমি করি তাহলে এই বিষয়ে আমার সম্মুখীন হতে হবে, এটা যদি আমি ভাবি তাহলে ওই ধরনের পরিস্থিতি তৈরি হবে, এটা যদি আমি করে থাকি, মানুষের প্রতি আমি এটা যদি করি, মানুষকে আমি যদি ঠকাই, তাহলে ওই রকম জিনিস আমার কাছে আসবে। তাহলে বন্ধুরা, আজকে আশা করছি সবাই আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করব, সবার কাছে একটা প্রার্থনা থাকবে যে প্রভু যিশুর কাছে আজকে আমরা স্পেশালি শুধু মায়ানমার এবং থাইল্যান্ডের যে ঘটনা ঘটে গেছে, যে ভূমিকম্প এসছে, সেটার জন্য আমরা প্রার্থনা করব। আমরা তো আমাদের জন্য প্রার্থনা করে থাকি ডেলি, প্রতিদিন। আজকে আমরা চলুন প্রভু যিশুর কাছে আমরা ওই মানুষগুলোর জন্য প্রার্থনা করি যাদের দরকার রয়েছে, যারা খুব অসহায় অবস্থায় আছে, বিপদ ওদের পেছন ছাড়ছে না। তাহলে দেখবেন আমাদের হৃদয়টা হালকা হয়ে যাবে, তাহলে দেখবেন আমাদের মুখে হাসি ফুটবে, তাহলে দেখবেন কোনো খারাপ পরিস্থিতি আমাদের জীবনেও আসবে না। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটি এখানেই আমি শেষ করতে আপনাদের কাছে অনুরোধ করব। আবার একটি নতুন সুসমাচার নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে এবং প্রভু যিশুর সম্পর্কে আমরা আবারও কিছু আলোচনা করব। সবাই আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার। Amen, hallelujah.